গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ছয়টি ইউনিয়নে এলজিইডির বাস্তবায়নে দুইটি প্রাথমিক বিদ্যালয় এবং দুইটি সড়ক প্রশস্তকরণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বাস্তবায়নে বারোটি সেতু নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে গোবিন্দগঞ্জ জেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে। শনি ও রবিবার দুই দিন ব্যাপী উপজেলার তালুক কানপুর, কামারদহ, গুমানীগঞ্জ, শিবপুর, সাপমারা ও শাখাহার ইউনিয়নে ষোলোটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করেন গাইবান্ধা চার আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। এ সময় উপজেলা চেয়ারম্যান প্রভাষক শাকিল আলম বুলবুল, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি Zakaria Islam Jewel, vice chairman M A Matin Molla, মহিলা ভাইস চেয়ারম্যান পাপিয়া রানী দাস পাখি, উপজেলা প্রকৌশলী আতিকুর রহমান তালুকদার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিন্দার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উন্নয়নমূলক এসব কাজের মধ্যে রয়েছে তালুক কানুপুর ইউনিয়নের চক সিংহডাঙ্গার সমসপাড়া, সন্দুইল, সন্দুইল পশ্চিমপাড়া ও বড়নারায়ণপুর সেতু নির্মাণ, কামারদহ ইউনিয়নের বকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণ, গুমানীগঞ্জ ইউনিয়নের ঘোগা দক্ষিণ পাড়ায় সেতু নির্মাণ, শিবপুর ইউনিয়নের ফকিরপাড়া, হাগরাইর চালিতাতলা, মহাদেবপুর ও গোয়ালবাড়ি সেতু নির্মাণ, সাপমারা ইউনিয়নের ফাঁসিতলা কামদিয়া জিসি সড়ক ও ফাঁসিতলা পানিতলা জিসি সড়ক প্রশস্তকরণ, ভেলামারি সড়কে খালের উপর সেতু নির্মাণ এবং শাখাহার ইউনিয়নের বাণীহারা সরকারের প্রাথমিক বিদ্যালয় নির্মাণ কাজের উদ্বোধন।